হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা জিও প্যারাডাইসের যে Part 1 এবং Part 2 দুটো বই একসাথে তোমাদেরকে দেখাবো শর্ট ভিডিওর মাধ্যমে, কারণ অনেকে বারবার করছে যে আমাকে কমেন্ট করে জানাচ্ছিলে যে কোন বইটা নেবো, পার্ট ওয়ানটা না পার্ট টুটা। তো তাদের জন্য এই ভিডিওটা বানালাম, কারণ অনেকেই আমাকে বারবার রিকোয়েস্ট করছিল দাদা কোনটা নেবো কোনটা নেবো কোনটা নেবো। তো আমি প্রত্যেকের তো উত্তর দেওয়া মানে কি ইন্ডিভিজুয়ালি উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না, তাই আমি তোমাদের মধ্যে কোন বইটা নিলে বেটার হবে এবং কোন বইটাতে কী আছে আমি শর্টে তোমাদেরকে দেখিয়ে দেবো শর্ট শর্ট ভিডিওর মাধ্যমে। দেখো এখানে প্রথম আমরা Geo Paradise Part ওয়ানটা দেখবো, ঠিক আছে। Geo Paradise Part ওয়ানে তোমাদের কী আছে, প্রথম দেখো সূচিপত্রটা কি না, এখানে কি আছে, ভারতের গুরুত্বপূর্ণ বিষয়সমূহ আছে, ভৌগোলিক এককসমূহ, ভৌগোলিক একক অর্থাৎ যে SLST জিওগ্রাফির সিলেবাস অনুযায়ী যে মানে পাঠ্যক্রম আছে সেই সিলেবাস অনুযায়ী স্টাডি মেটেরিয়ালস, তারপরে স্টাডি মেটেরিয়ালসের উপর ভিত্তি করে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ আছে, ঠিক আছে, চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ আছে। এবং তারপরে আছে কি না দেখছো কি না ভূগোল চিহ্ন মানে এমসিকিউর পরে আছে সংক্ষিপ্ত রূপ এবং গুরুত্বপূর্ণ সাল ও ভৌগোলিক ঘটনাবলী এবং উল্লেখযোগ্য ভৌগোলিক ও তাদের লিখিত গ্রন্থসমূহ এবং দু হাজার ষোলো সালে নাইন টেন ইলেভেন টুয়েলভের প্রশ্নপত্র, নিউ প্যাটার্ন প্র্যাকটিসের ভূগোলের গোলকধাঁধা। এবার এই বইটা তোমাদের কি হবে না, এই বইটা হলো শুধু মাইন্ড ম্যাপ বই। এই বইতে কোনো ছবি পাবে না, কোনো হচ্ছে কি এক্সট্রা কিছু পাবে না, শুধুমাত্র মাইন্ড ম্যাপ এবং এক কথায় উত্তর এবং অনলাইনারে সমস্ত কিছু দেওয়া আছে। যদি দেখো এখানে যে মোস্ট অফ the জিনিসগুলো দেখো অনলাইনে দেওয়া আছে, অনলাইনার এক কথায়, ঠিক আছে। এবং মাইন্ড ম্যাপ বই, এই বইটা তোমার রিভিশনের জন্য খুব ভালো হবে, মাইন্ড ম্যাপ বই এই বইটা। এই বইটার দাম কত না পাঁচশো তিন টাকা এমআরপি করেছে এই বইটা। এবার আমরা যে বইটা বলবো সেটা হলো কোনটা না Geo Paradise Part 2। এই Geo Paradise Part টুতে কী আছে না Geo Paradise Part 2 যে বইটা, এইটা যদি আমরা একটু কন্টেন্টটা দেখি, এখানে ভৌগোলিক যে এককসমূহ, প্রথম ভৌগোলিক এককসমূহ মানে কি যে SLST জিওগ্রাফি অনুযায়ী বা অন্যান্য স্কুল কলেজের সিলেবাস অনুযায়ী যে সমস্ত স্টাডি মেটেরিয়ালস আছে সেগুলোর পুরো স্টাডি মেটেরিয়ালস এখানে দেওয়া আছে। তারপরে যেমন জিওগ্রাফিক্যাল থট, জিও জিওটেকটনিক, এরকম পরপর পরপর যে SLST জিওগ্রাফির ফুল সিলেবাস অনুযায়ী তো হচ্ছে কি স্টাডি মেটেরিয়াল দেওয়া দেওয়া আছে। এবার ওই স্টাডি মেটেরিয়ালসগুলোর মানে যত ধরনের পার্থক্য হয় ভূগোল বিষয়ে সমস্ত পার্থক্যগুলো এক জায়গায় আছে, যত ধরনের কারণ হয়, ঠিক আছে, এগুলো পার্থক্য দেখো যত ধরনের কারণ, যেমন কি মহাদেশীয় হিমবাহ কীভাবে গড়ে উঠলো, কেন মহাদেশীয় হিমবাহ নাম নাম হলো, প্যানজিয়া কেন নাম হলো, ঠিক আছে। তারপরে হচ্ছে কি তোমার মধ্য মধ্য আটলান্টিক শৈলশিরা বরাবর যে বেশি অগ্নুৎপাত হয় কেন, এই ধরনের যে প্রশ্নগুলো, ঠিক আছে, সমস্ত কিছুর উত্তর কিন্তু এই কেন প্রশ্নের উত্তরগুলো এতে পাবে, ঠিক আছে। এতে কি পার্ট আছে আমি তোমাদের একটু শর্টে দেখাবো। এই বইতে যে পার্টটা আছে দেখো, এতে প্রত্যেকটা জিনিস এখানে ডায়াগ্রাম ভিত্তিক এবং হচ্ছে কি প্রত্যেকটা বৈশিষ্ট্য একটু ডিটেলসে তোমরা পাবে, এতে এইটা ডিটেলসে পাবে, দেখছো প্রত্যেকটা জিনিস ছবি এবং ডায়াগ্রামের মাধ্যমে ডিটেলসে পাবে, ঠিক আছে। এটা তাহলে আমরা দুটো হচ্ছে কি তুলনামূলক আলোচনা করে কি পেলাম না, এই বইটাতে কী হবে, অনলাইনের পাবে তোমরা, বারবার প্র্যাকটিসের ক্ষেত্রে সুবিধা হবে। এই বইটা হচ্ছে ডিটেলস নোট এবং ডিটেলস এক্সপ্লেনেশন আছে প্রত্যেকটা টপিক হচ্ছে SLST জিওগ্রাফির ক্ষেত্রে। এই বইটা হচ্ছে পুরো ফুল টপিক দেওয়া আছে, ঠিক আছে। এবার যেটা হলো সেটা যে কোন বইটা নেব, এটা হচ্ছে কি অনলাইন বারবার প্র্যাকটিসের ক্ষেত্রে, বারবার রিভিশনের ক্ষেত্রে খুব সুবিধা হবে। এতে কিন্তু একটাও এমসিকিউ নেই, এতে শুধুমাত্র স্টাডি মেটেরিয়ালস আছে এবং প্রত্যেকটা জিনিস কিন্তু ডায়াগ্রামের মাধ্যমে বোঝানো আছে, প্রত্যেকটা জিনিস ডায়াগ্রামের মাধ্যমে কিন্তু বোঝানো আছে এই বইটাতে। দেখছো প্রত্যেকটা জিনিস ডায়াগ্রাম, ফুলি ডায়াগ্রাম বেসিস বই এটা, এবং স্টাডি মেটেরিয়ালস এবং স্টাডি মেটেরিয়ালসগুলো পয়েন্ট আকারে প্রত্যেকটা জিনিস দেওয়া আছে। তো দুটো বইয়ের মধ্যে পার্থক্য আমরা দেখলাম কি, তাহলে পার্ট ওয়ানটা হলো আমরা কি দেখছি না অনলাইনের বই এবং মাইন্ড ম্যাপ বই, যেখানে আমরা সহজে সিলেবাসটাকে বারবার কুইক রিভিশন দিতে পারবো, ঠিক আছে। এবং এই বইটা হলো কি না সেই সিলেবাস সম্পর্কে আমাদের ডিটেলসে জানার জন্য এই বইটা খুবই গুরুত্বপূর্ণ একটা বই, ঠিক আছে। তো আমরা দুটো বইয়ের কম্প্যারিজন বা দুটো বইয়ের মধ্যে কোনটা কী আছে আমরা দেখিয়ে দিলাম। তো পার্ট ওয়ানটার বই দাম করেছে পাঁচশো তিন টাকা, পার্ট টুটার দাম করেছে সাতশো তিন টাকা, ঠিক আছে। তো পার্ট ওয়ানটা তোমাদের পড়বে চারশো তিরিশ আর পার্ট টুটা পড়বে তোমাদের পাঁচশো তিন টাকা। এইটার মধ্যে মোটামুটি সম্ভবত এরকম দামে একটা এসে যাবে। ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই জানাবেন এবং কোন বইটা তোমার ভালো লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। এবং এই দুটো ভিডিও দুটো বইয়ে ফুল রিভিউ দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে S L S T geography book review ওই প্লেলিস্টটা খুলবেন, এই বইটা দেখতে পাবেন, ঠিক আছে। ধন্যবাদ বন্ধুরা।